আছে?
এটা সাদা ফুলগুলো একটা হলুদ।
ওটা কি কি বার করছিস তুই?
তিনটে করে ডলার নিয়ে এক একটা সেট, একটা কালো সেট আছে, একটা সাদা সেট আছে।
আলমারির তলায় কি আছে? চিল্লাবি না, চিল্লাবি না, বলো কি আছে আলমারির তলায়?
খুব ভালো করছে। আমার যখন পছন্দ হচ্ছে তো পনেরো ডলার দিয়ে এই চলুন
কি আছে? তুমি ওখানে কি দেখছো? কি কি ওখানে কি আছে?
নেওয়া হয়ে গেছে জিনিসপত্র সব,
ভিডিও কেন করছি? কেন ভিডিও করবো না? তোমার দুষ্টুগুলো তো সবাইকে দেখাতে হবে, সবাই তোমাকে ভালোবাসে, কত আদর করে, তুমি যে কত দুষ্টু।
আর এদিকে দোকানের বাইরে এই বাংলার বলগুলো কি সুন্দর লাগে দেখুন। ছোটবেলায় যেমন দুলতাম, এখন একদম বড় সাইজের দুলিয়ে আমি বলগুলো ছড়িয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ঝগড়া করে।
এখন তো ঠান্ডা, খুব একটা বাচ্চা দেখা যায় না, তবে গরমকালে দেখি বহু ছোট ছোট বাচ্চারা এই বলগুলোর উপর উঠে এসে বসে।
কি আছে বার কর, বার কর, বার কর।
আমার রামাও এই বলগুলোর উপর উঠে বসতে খুব ভালোবাসে।
কি রে, বার কর।
চলে এসেছি কস্টকোতে, লিলি ফুল নিয়েই চলে যায়।
আচ্ছা আমি
এই ফুলগুলোর দাম খুব একটা বেশি নয়, কিন্তু এই ফুলগুলো আবার বিক্রিও হয়নি। ভ্যালেন্টাইন ডে মানে সবাই গোলাপের পিছনেই তো আমরা ছুটি। এগুলো দশ ডলার করে বোতল, দশ ডলার মানে প্রায় মনে হয় আটশো টাকা। তো রামা বলল রামা বলুন তো, রামা বললো যে আমি তিরিশ ডলারের মতো ঘুরছি, ষাট ডলার দিয়ে শুধু গোলাপ কিনবো, পরের বছর থেকে গোলাপ গাছই লাগিয়ে দেবো।
কি ঢুকে গেছে ওখানে? কি আছে ওখানটা? কি দেখি, দেখি আমি দেখি, দেখি কি আছে, কি আছে ওখানে? কিচ্ছু নেই।
প্রতি বছর এই গোলাপের দাম ওকে আর ভালো লাগে না।
ওটা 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 কিছু নেই।
এর পরের বছর থেকে বাগানে গোলাপ দিয়ে বাড়িটা ভরে দেবো, গোলাপ ফুল দিয়ে দেবো।
ও বল, ওই তলায় বল চলে গেছে। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আমি বাইরে বের করে দিচ্ছি।
তো অত ডলার দিয়ে গোলাপ নেবো, এই ষাট ডলারের সঙ্গে যদি পনেরো কুড়ি ডলার যোগ করি, রেস্টুরেন্টে বসে চারজনে মিলে ভর পেট পছন্দ মতো খাবার দাবার খাবো।
সর, সরে যা। ওরে বাবারে,
তাই ভাবছি কি করি, যতই ভ্যালেন্টাইন্স ডে হোক, এই ষাট ডলার দিয়ে গোলাপ কিনে দিয়ে দেবো।
উফ, ওরে বাবারে, খুব খুশি এবার বলটা পেয়ে। হ্যাঁ, বলটা পেয়ে খুব খুশি হয়েছো।
স্টোরটা।